সারা দেয়নি বাংলাদেশ, তবে প্রথা মেনে ভাষা দিবস পালিত হবে পেট্রাপোলে। এপারের ভাষা প্রেমিকদের আবেগকে সম্মান জানিয়ে অনুষ্ঠান হচ্ছে বলে জানালেন আয়োজকেরা।
বাংলাদেশের সাম্প্রতিকতম পরিস্থিতিতে অন্যান্য বছরের মতো পেট্রাপোল সীমান্তে ভাষা দিবস পালন নিয়ে তৈরি হয়েছিল সংশয়। কারণ বিগত বছরগুলিতে যেখানে ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে ভাষা দিবস পালন করে আসছে, সেখানে সোমবার বিকাল পর্যন্ত বাংলাদেশের তরফে কোনো সাড়া মেলেনি। স্বাভাবিকভাবেই ভাষাপ্রেমীদের মধ্যে সংশয় তৈরি হয়েছিল, তাহলে ভাষা দিবস পালনের কি হবে? আদেও কি সীমান্তের জিরো পয়েন্টে ভাষা দিবস পালন হবে না? কারণ প্রতি বছরই ভাষাপ্রেমীরা সীমান্তের জিরো পয়েন্টে ভাষা শহীদদের শ্রদ্ধা জানান। দু দেশের তরফে আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকেন অনুষ্ঠানে। দুদেশের মানুষ মিলে ওঠেন ভাষার টানে। তবে সেই আবেগে বাধা পড়েছে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে। এই সংশয় দূর করতে কিভাবে অনুষ্ঠানের আয়োজন করা হবে তা নিয়েই এদিন জরুরি বৈঠক অনুষ্ঠিত হয় ছয়ঘড়িয়া পঞ্চায়েত অফিসে। বৈঠকে ছয়ঘড়িয়া পঞ্চায়েত, বনগাঁ পঞ্চায়েত সমিতি, স্থানীয় পেট্রাপোল থানার আধিকারিকেরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে জানানো হয়, ভাষাপ্রেমীদের আবেগকে শ্রদ্ধা জানাতে বরাবরের মতো সীমান্তে আয়োজন করা হবে ভাষা দিবস উদযাপনের। বনগাঁ পঞ্চায়েত সমিতি ও ছয়ঘড়িয়া পঞ্চায়েত যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করবেন বলে জানা গিয়েছে। এ বিষয়ে বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ বলেন, বরাবরের মতো সীমান্তে ভাষা দিবস পালন করা হচ্ছে।
সকলেই একটু সন্দিহান রয়েছেন, সকলেই একটু ভাবনার মধ্যে রয়েছেন যে একুশে ফেব্রুয়ারি একটা আবেগ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তার সাথে সাথে এটা বাংলা এবং বাঙালির একটা বিশেষ করে এটা একটা বিশেষ আবেগ। এবং প্রতি বছর পেট্রাপোল সীমান্তে যে ভাষা দিবসকে সামনে রেখে যে অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান এবার হবে কি না, বা হলেও কিভাবে হবে, কারা করবে, এই বিষয়ে যারা এই আবেগপ্রবণ মানুষ তাদের মধ্যে একটা মানে জিজ্ঞাসা রয়েছে। সেই কারণে তাদের এই জিজ্ঞাসাটাকে সঠিকভাবে উত্তর দেওয়ার জন্যে এবং তাদের যে একটা ভাবনা, তাদের যে সন্দিহান অবস্থা সেটা দূর করবার জন্যে আজকের এই সাংবাদিক সম্মেলন। এবং এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়েই আমরা ঘোষণা করছি যে প্রতি বছরের মতন চিরাচরিতভাবে যে অনুষ্ঠান মাননীয় আমাদের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পৃষ্ঠপোষকতায় এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের প্রাক্তন বিধায়ক শ্রী বিশ্বজিৎ দাসের পৃষ্ঠপোষকতায় যে অনুষ্ঠান শুরু হয়েছিল পেট্রাপোল সীমান্তে, চিরাচরিতভাবে ধারাবাহিকতা রেখে বাংলা এবং বাঙালির আবেগকে সম্মান জানিয়ে, ভাষা শহীদদেরকে সম্মান জানিয়ে এবারও ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এবং বনগাঁ পঞ্চায়েত সমিতি যৌথভাবে এই অনুষ্ঠান এবারও উদযাপন করবে। কিন্তু এবছর এখনও পর্যন্ত আমরা ওই দেশের আমাদের প্রতিবেশী রাষ্ট্রের তরফ থেকে এখনও কোনো আমরা বার্তা পাইনি বা সেরকম কোনো তাদের কাছ থেকেও আমরা সেরকম কোনো মেসেজ আমাদের কাছে আসেনি। আমরা আমাদের মতন করে যেখানে আমাদের নোম্যান্স ল্যান্ডে অনুষ্ঠান পরে যেখানে সেই অনুষ্ঠানের সূচনা হয়েছে সেই জায়গাতেই এবারের অনুষ্ঠান হবে।
Bureau report, news no man's land, Petrapole.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.